জীবনের কিছু কঠিন সত্য। সন্ধ্যার আলো ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে শহরের ধুলোমাখা গলিতে। রিয়ার চোখে জল, অথচ সে হাসছে। তুমি কি সত্যিই চলে যাচ্ছ? আরিয়ান মাথা নিচু করে বলল, ভালোবাসা থাকলেও সব কিছু ঠিক হয়ে যায় না রিয়া। সাত বছরের সম্পর্ক, আনগণিত রাত জেগে কথা, ভালোবাসা, অভিমান আর স্বপ্ন, সব আজ ভেঙে পড়ছে একটা বাস্তবতার ভারে। রিয়া জানত আরিয়ান ওকে ভালোবাসে, কিন্তু জীবনের কিছু কঠিন সত্য আছে যা শুধু ভালোবাসা দিয়ে জয় করা যায় না। আরিয়ানের পরিবার, সমাজের চাপ আর বাস্তবতার হিসাব নিকাশ সব মিলিয়ে একটা অসমাপ্ত গল্প। রিয়া একদিন বলেছিল, জীবনে যে পরিমাণ ভালোবাসা পেয়েছি তা দিয়ে কয়েক হাজার বছর বেঁচে থাকা সম্ভব, কিন্তু তোর অবহেলা তা দিয়ে একদিনও না। আজ বুঝল, ভালোবাসা থাকলেই হয় না, সাহস লাগে, প্রতিজ্ঞা লাগে এবং সবচেয়ে বড় কথা, স্বপ্নগুলোকে ধরে রাখার ইচ্ছা লাগে। আরিয়ান চলে গেল। রিয়া চুপ করে দাঁড়িয়ে রইল। কোনো বিদায় জানালো না, চোখের জল লোকাতে পারল না। ব্রেক। এই তো জীবন, ভালোবাসা আছে তবুও নেই, স্বপ্ন ছিল তবুও ভেঙে যায়, মানুষ থাকে তবুও ফাঁকা লাগে। বৃষ্টি পড়ছে টুপটাপ করে। শহরের এক কোণে বসে রিয়া চায়ের কাপ হাতে জানালার বাইরে তাকিয়ে থাকে। দূরে কোথাও বাজ পড়ল, যেন তার মনটাও কেঁপে উঠল এক ঝটকায়। আরিয়ান ছিল চুপচাপ, স্বপ্নবিলাসী। রিয়া ছিল প্রাণবন্ত, রঙিন। একে অপরের ঠিক বিপরীত, তবু একসাথে যেন পূর্ণতা পেত। সাতটা বছর, সাতটা পূর্ণ বসন্ত, বর্ষা, শীত, একটা গোটা জীবন যেন কেটে গেছে ওদের চোখের পলকে। তবে সব গল্প কি শেষ পর্যন্ত সুখের হয়? ব্রেক। তিন বছর আগের সেই সন্ধ্যা, রিয়া আর আরিয়ান বসেছিল পদ্মদিঘির পাড়ে। চারিদিকে পাখির ডাক, সন্ধ্যার আলো আর হালকা বাতাস। রিয়া চুপ করে বলল, তুই কি এখনো আমাকে আগের মতো ভালোবাসিস? আরিয়ান একটু থেমে বলল, ভালোবাসা তো কমেনি, বরং ভয় বেড়েছে, যদি তোকে রাখতে না পারি। রিয়া হেসে ফেলেছিল। তখনও ও জানত না এই ভয় একদিন সত্যি হয়ে উঠবে। আরিয়ান পড়াশোনার পর চাকরি পেয়েছিল একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে। ধীরে ধীরে সে পাল্টে যেতে লাগল। নিয়মিত ফোন করত না, মেসেজের উত্তর দিত দেরিতে। রিয়া বুঝত কিছু একটা বদলে গেছে। একদিন মুখামুখি হয়ে বলেছিল সে, তুই বদলে যাচ্ছিস আরিয়ান, ভালোবাসা কি এত ঠুনকো? আরিয়ান চোখ নামিয়ে বলেছিল, তুই বুঝবি না রিয়া, আমার দায়িত্ব আছে, সংসারের চাপ আছে। মা চায় আমি তাদের পছন্দের মেয়েকে বিয়ে করি। আমি তোকে ভালোবাসি, কিন্তু কিন্তু ভালোবাসা দিয়ে কি সংসার চলে? এই প্রশ্নটা রিয়া সেদিন প্রথম শুনেছিল। শেষবার ওরা দেখা করেছিল শহরের পুরনো পার্কটায়, যেখানে এক সময় ঘন্টার পর ঘন্টা একসাথে বসে থাকত। রিয়া বলল, তুই চাইলেই না করতে পারতিস সবকিছু, সাহস করলেই পারতি। আরিয়ান চুপ। শেষবারের মতো রিয়া বলল, জীবনে যে পরিমাণ ভালোবাসা পেয়েছি তা দিয়ে কয়েক হাজার বছর বেঁচে থাকা সম্ভব, কিন্তু তোর অবহেলা, তা দিয়ে একদিনও বাঁচা যায় না। আরিয়ান সেদিন কিছু বলল না, শুধু হেঁটে চলে গেল। রিয়ার চোখের জলে ভিড়ে গেল পৃথিবীটা। আজ তিন বছর হয়ে গেছে, আরিয়ান বিয়ে করেছে শুনেছে রিয়া। রিয়া এখনও একা। সে জানে ভালোবাসা ভুলে যাওয়া যায় না, জীবন চলে, কিন্তু হৃদয়টা ঠিকই আটকে থাকে একটা প্রহরে, অবহেলার প্রহরে। ভালোবাসা থাকলেই সব হয় না, সাহস লাগে, প্রতিজ্ঞা লাগে, মানুষকে পাশে রাখার মানসিকতা লাগে। আর না হলে শুধু দুঃখ থেকে যায়, আর থেকে যায় কিছু প্রশ্নের জবাবহীনতা।